নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? সবাই নিশ্চয়ই খুবই ভালো আছো। আর ঠান্ডাটা তো খুবই পড়েছে, দুদিন হলো। এই খানিকক্ষণ আগে উঠলাম, এখন এই 8টা মতো বাজে। আর শীতকালে উঠি উঠি করতে করতে সেই 8টাই বেজে যায়। মানে আগে কি হতো, গরমকালে ঘুম ভাঙলো চট করে উঠে পড়লাম, কিন্তু শীতকালে এই উঠছি এই উঠছি করে করে একবার উঠলাম, একটু বসলাম, নামলাম, এই করতে করতে 8টা বেজে গেল। আর এমনিতেই ছেলের তো স্কুল বন্ধ, পড়াটাও দুদিন বন্ধ রেখেছি। পিয়াকে বলেছি থাক এখন আসতে হবে না, কিছুদিন যাক, তারপর আবার ডাকবো। ওই জন্য আর দুদিন একবার ডাকিনি আর। আর <clears throat> ছেলেটাও ঘুমাচ্ছে, সবাই ঘুমাচ্ছে এখনও। আর শীতকাল দেখো না, 8টা বাজে, এখনই রোদ কোথায়, এখন হালকা হালকা রোদ, কোথা দিয়ে 9টা 9:30 বেজে যাবে, ব্যাস সময় চলে যাবে, এই হচ্ছে আর কি। তাই উঠলাম, উঠে একটু ফ্রেশ হলাম, হয়ে বাইরের দিকে এলাম, এসে দাঁড়িয়ে আছি। রোজই করি বাইরের দিকে, আগে ঘুম থেকে উঠে আগে বাইরের দিকেই আসি, কারণ বাইরের দিকে আগে দেখি প্রকৃতিটা কেমন, তারপর বাকি কাজে হাত দিই আর কি, এটাই হয়। তাহলে এখন থেকে ভিডিওটা শুরু করলাম, আমার সঙ্গে থেকো, ঠিক আছে? আর ঠান্ডাটা খুব লাগছে আর কি, কি শীত পাচ্ছে, মনে হচ্ছে রোদটা একটু চুপচাপ দাঁড়িয়ে থাকি। তাহলে চলো ভেতরে যাই, গিয়ে বাকি কাজগুলো সারি। আর ছেলেটাকে ডাকবো না, এখন ঘুমাচ্ছে, ঘুমাক, কিছুক্ষণ পর ডাকবো। ঠান্ডাটা পড়েছে তো, উঠেই এখন জল ঘাঁটতে শুরু করে দেবে, ঠিক আছে? রাখলাম এখন। যে সব ঘুম দিচ্ছে এখনো দুজনে। কিরে উঠবি না? ওই কেমন ঘুরে পড়লো দেখো আমার শব্দ পেয়ে। ঘরের কি অবস্থা, এলোমেলো হয়ে পড়ে আছে, কালকে সব গোছানো হয়েছে, এলোমেলো পড়ে আছে। আর আমার কর্তামশাই ঘুমাচ্ছে। ঘরের এই অবস্থা, এলোমেলো হয়ে পড়ে আছে, সব গোছাবো। চলো রান্নাঘরে যাই, রান্নাঘরের অবস্থা দেখি কি আছে। আজকাল বেশি বাসন নেই, অল্প কটাই বাসন আছে, কারণ কালকে তো খাওয়া দাওয়া তেমন কিছু হয়নি, তাই অল্প কটা বাসন আছে। এই অল্প কটা বাসন শুধু ধুয়ে নেবো, আর ঘরটা শুধু একটু মোছামুছি করবো, ব্যাস। আজকে তেমন কোনো কাজকর্ম নেই, এটুকুই আছে, তাই একটু লেট করেই উঠেছি। তবে আজকে বৃহস্পতিবার, বৃহস্পতিবার যেহেতু একটু তাড়াতাড়ি স্নান টান করতে হবে। নড়ছে।
বাবা, পুরো 6 হয়ে গেল। হ্যাঁ, সুন্দর হয়েছে, সুন্দর।
ও 7-8 মেরে দিল একসাথে।
তুমি 7 8, 6 না 7 8।
একটা 7-8, 6 কোর্স তো কমপ্লিট হয়ে গেল।
এবারে ও যখন খেলো তখন 7 8 হবে নাকি?
7 8 10 12।
ওই তো 10, এটা
<laughs>
এটা 10 মারা হলো, এটা 100।
এবার 100 বলবো।
আচ্ছা, এটা 100। ওই তো
ও একেবারে একে শূন্য শূন্য,
দাদা বাচ্চা তো দেবে।
1 0 0 100 হয়ে গেছে।
পুরো 0 0 100।
ও জ্বালা, তোমার এতদিন পর লাইট খোলার সময় হলো?
হ্যাঁ
কালী পুজো কবে চলে গেছে, 2 মাস হয়ে গেল, আর এখন লাইট খুলছো।
দাঁড়া বাবা,
লাইটগুলো গুছিয়ে তুলে রাখো, আবার পরের বছর তো জ্বালাতে হবে।
আমাকে কাজ করতে হবে।
না কিচ্ছু কাজ করতে হবে।
এই এই এই, তোকে কোনো কিছু করতে হবে, তুই তোর কাজ মন দিয়ে কর, তোর কাজ তুই করে যা, তোকে কোনো দিকে দেখাতে হবে না। যে যার কাজ সে তার করবে, বাবা বাবার কাজ করছে, তোর কাজ তুই কর।
সরে যাও না।
সকালে কাজ বাজ সেরে এবার এখানে চা বসালাম, মোটামুটি সব পরিষ্কার হয়ে গেছে। এবার চা বসিয়ে দিলাম। চা করার আগে ছেলের জন্য আগে কমপ্লেন করতে হবে, তাই ওর আগে কমপ্লেনটা করে দিই, করে দিয়ে তারপর আমাদের চাটা বসাবো। তাই বসিয়ে দিলাম। তারা বাইরে আছে, আর বাইরে তো দেখলে খেলছিল, তারা খেলছে, তারই ফাঁকে এসে বসিয়ে দিলাম চাটা। তাই 9টা বেজে গেছে। এখন প্রত্যেক দিনই 9টা বেজে যাচ্ছে চা খেতে, কেন কি জানি এদিক ওদিক করতে করতে সময় চলে যাচ্ছে, তাই 9টা বেজে যাচ্ছে। তার ওর কমপ্লেনটা করে আগে দিয়ে আসি, দুটো বিস্কুট দিয়ে খাক। আরও আগে ওকে দিয়ে দেওয়া উচিত ছিল, কিন্তু এখন যেহেতু পড়তে বসে না তো, তাই এদিক ওদিক করে ঘোরাঘুরি করে, তাহলে আমি ভাবি যে একসঙ্গে দুজন তিনজন বসে খাবো আর কি। তাই ওকে দিয়ে চলে এলাম। এবার আমাদের চাটা বসিয়ে দিলাম, চাটা ফুটছে, জল বসিয়ে দিচ্ছি, একটু আদা থেতো করে দিই। আদা থেতো করে লিকার চাটা রেগুলারলি করি, কারণ আদা না দিলে যেন চায়ের কোনো টেস্ট লাগে না। খেয়ে খেয়ে এমন অভ্যাস হয়ে গেছে রেগুলারই একটু করে আদা দিতেই হয় চায়ের মধ্যে। তাই হালকা করে লিকার করে নিই, নিয়ে এবার দুজনে খেয়ে নিই ঝট করে চাটা। এই যে চা হয়ে গেল, এবার চাটা ঢেলে নিই। এই তোমার হয়েছে? দোকানে যাবো চা নিয়ে? দোকানে যেতে হবে চা নিয়ে।
বিস্কুটটা শেষ হয়ে গেছে, মাত্র 3টে বিস্কুটই পড়ে আছে। চলো দোকানে যেতে বলো, দোকানে যাই, আর কি করা যাবে। অ্যাকচুয়ালি দোকানে কাজটা করছে, থাকবো না তো, সেই জন্য আর কি যা যা এক্সট্রা যা কাজগুলো পড়ে আছে সেগুলো সব গুছিয়ে নিচ্ছে। আর কটা দিন মাত্র বাকি আছে হাতে, কিন্তু তার আগে সব কাজগুলো গুছিয়ে রেখে তবে যাবে। এদিকে কাজের চাপও পড়েছে খুব, তাই আজকে বেরোয়নি, এই বাড়ির কাজগুলো সব কমপ্লিট করবে। এইটা সরাও, এটা সরাও।
অথবা শরীরটা নিয়ে আসতে পারছে না।
কোথায় রাখবো? তুমি চাটা যে আনতে বলো, কোথায় রাখবো?
এই তো এখানে
ওখানে কাজ হচ্ছে।
এই নোংরা জায়গায় চা খাবো?
হ্যাঁ হ্যাঁ।
একজন খেলে কিচ্ছু হবে না।
তারপরে গ্রিলটা দিয়ে আসি।
করবি।
চা খেয়ে নিয়ে আর দেরি করলাম না, আমি না দেরি করে বসে থাকলে সেই দেরি হয়ে যায়। আজকে আর বসবো না, যে ঘরদোরগুলো ঝট করে পরিষ্কার করে নিই। ঘরটা পরিষ্কার করা থাকলে জানবো যে অনেকটা কাজ এগিয়ে রইলো। বাকি কাজ তো রইলো সারাদিনের, কাচাকুচি ধোয়াধুয়ি তো সে তো রইলো, স্নান টান পড়ে আছে, পরে হবে, রান্নাবান্না তো সে তো রইলো, কিন্তু ঘরের কাজটা আগে না সারলে নিজের মনের মধ্যে শান্তি লাগে না যে ঘর পরিষ্কার হয়নি। এই কাজটা করে থাকলে মনে হয় যেন মোটামুটি একটা কাজ আমার হয়ে গেছে। তাই ভাবলাম আর বসবো না, রোদের মধ্যে বসলেই সেই সময় নষ্ট হবে, দেরি হয়ে যাবে। আর এদিকের কাজকর্ম করতে করতে সারতে সারতে 3টে 4টে বেজে যায়, রেগুলার তাই হচ্ছে আর কি। তাই না বসে আজকে চলে এলাম ঘর পরিষ্কার করতে। এলোমেলো হয়ে আছে, আগের দিনকে যেহেতু ঘর ফর গোছানো হয়েছে, এই ঘর গোছানো না সরি, ব্যাগপত্র গোছানো হচ্ছিলো তো, তাই ঘরটা খুবই এলোমেলো হয়েছিলো। তাই ঘরটা ভালো করে পরিষ্কার করে নিলাম। আগে বিছানাটুকু ঝেড়ে নিলাম, নিয়ে এবার ঘরটা ভালো করে পরিষ্কার করব। আর সঙ্গে তো ছেলে তো রয়েইছে, সে তো ঘর নোংরা করার একবার ওস্তাদ, চারিদিকে পেপার ছেঁড়া, তার খেলা ভাঙা, এইটা ওটা, মানে গোটা ঘরকে যে কী করে রাখে সারাটা দিন কী বলবো, এইভাবে করে আর কি। দেখেছো চারিদিকে জুতোপত্র চারিদিকে ছড়িয়ে রেখে দিয়েছে। এই এক এক করে সব গুছিয়ে গুছিয়ে তুলবো, পরিষ্কার করব, আবার আসবে সেই এদিক ওদিক করে ছড়াবে। কী আর বলি কী আর করি, কিছু বলারও নেই আর করারও নেই। একা একা থাকে, একা একা খেলে, কিছু মাঝে মাঝে রেগে যাই, কিন্তু তারপর আবার নিজের মনকে শান্ত করি যে না, একা থাকে তাকে করতে দাও, এটাই ভাবি আর কি। যাই হোক চলো ঘরটুকু মোটামুটি ঝাড় দিয়ে দিই, আজকে আর মুছবো না, কারণ আজকে মুছতে গেলে অনেকটা দেরি হয়ে যাবে। তাই ঘরটুকু ভালো করে ঝাড়টুকু দিয়ে নিই, দিয়ে নিয়ে তারপর স্নানে যাব। স্নান টান করে এসে তারপর পুজো আছে, রান্না আছে, এই তো অবস্থা। তাই এগুলো।
ঘরে কাজকর্ম চান টান করে পুজো করে আসতে 12:30 পুরো বেজে গেল। তাই তাড়াহুড়ো করে চান করে পুজোটা করে নিলাম, যেহেতু বামুন ঠাকুর আজকে পুজো করতে আসবে বৃহস্পতিবার বলে। আর রান্না বলতে গেলে স্নান করতে যাওয়ার আগে আমি জানি তো দেরি হবে, সেই জন্য যাওয়ার আগে ভাত বসিয়ে দিয়ে গেছিলাম, যে ভাত হয়ে গেছে ভাত, আর এখানে কৌটোতে ডাল সেদ্ধ, এই যে কৌটোতে ডাল সেদ্ধ করতে দিয়ে আমি চলে গেছিলাম। আস্তে আস্তে মোটামুটি ভাত হয়ে গেছে, তাই ভাতটুকু নামালাম, ডাল সেদ্ধ হয়ে পড়ে আছে। আর আজকে বৃহস্পতিবার যেহেতু নিরামিষ খাবো, সেই জন্য নিরামিষ কী চিন্তা করছি রান্না করবো রান্না করবো ভাবছি। তাই ভাবলাম যে আলু পোস্ত করে ফেলি, আলু পোস্ত, মুগের ডাল। আর এই শাকগুলো কালকেও তুলে রেখেছিলাম, আমাদের গাছের শাক কালকে চারটে তুলে রেখেছিলাম, হবে না দেখে আজকে আবার চারটে তুললাম, কিন্তু কাটা হয়নি, জাস্ট ধুয়ে রেখে দিয়েছি। এবার এটা কেটে নেবো, নিয়ে এই শাকটুকু ভেজে ফেলবো। মোটামুটি 3 দিন 4 দিন তুলে খাওয়া হয়ে গেল গাছের শাক, খারাপ নয়। আর এই লাল লোটে বাজারে এখন আঠি 10 টাকা 15 টাকা করে আঠি মোটামুটি লাগানো হয়েছিল। আর ছোট ছোট যাই হোক ঘরের জিনিস তো 3-4 বার তুলে খাওয়া হয়ে গেল। অনেকগুলোই হয়েছে, এগুলো কুচাবো, কুচিয়ে এগুলোকে রান্না করব। দেখা যাক নিরামিষ। আর একটুখানি চাটনি করবো, চাটনি তেমন কিছুই নেই, তাই ফোন করে দাদাকে বললাম একটু খেজুর আর আমসত্ত্ব নিয়ে এসো, খেজুর আমসত্ত্ব চাটনি করবো আর ওইগুলো করবো, করে রান্না করে ফেললাম। 12:30 বাজে, হয়ে যাবে, তাড়াতাড়ি খেয়ে নেবো। নিরামিষ গরম গরম খেতেই বেশ ভালো লাগে, আর ঠান্ডা হয়ে গেলে একদম ভালো লাগে না, তাই নিরামিষ হবে, ঠিক আছে। সে গেছে, ছেলেটা গেছে টিভি দেখছিল, সারাদিন ঘরে শুয়ে শুয়ে টিভি দেখছিল। ওর বাবা আসে, বাবাকে নিয়ে ঘুড়ি আনতে গেছে, ঘুড়ি ওড়াবে। কালকে ঘুড়ি বানিয়েছে, সেটা হয়নি, আজকে তাকে বাবাকে বলছে চলো আমাকে নিয়ে ঘুড়ি কিনতে যাবো, তাই দু বাবা ছেলে গেছে বাজারে ঘুড়ি কিনতে, এক্ষুনি হাতে চলে আসবে। ঘুড়ি কিনলি দেখি
এইটা
কি আঁকা আছে রে, কটা নিয়েছিস? দুটো?
আর একটা পড়ে আছে।
ছোটা ভীম, ছোটা ভীম,
হ্যাঁ,
ছোটা ভীম আর রাজু রাজু
আর ওইটাতে কি? ও, আর সুতো, এটা কি করে সুতোটা কাকে নিয়ে আসবি বললি?
কি
কাকে নিয়ে আসবি সুতোটা?
চন্দ্রদান।
চন্দ্রযানকে ফিরিয়ে আনবি?
হ্যাঁ,
বাবা, তোর কাছে তো প্রচুর ট্যালেন্ট। হ্যাঁ, ঘুড়ি উড়াবি, ঘুড়ি সুতো দিয়ে একবার চন্দ্রযানকে তুলে নিয়ে চলে আসবি,
পুরো সবাইকে কেটে নিয়ে চলে আসবো।
আর সবাইকে কাটবি, প্রচুর ট্যালেন্ট তো তোর, সুন্দর।
হাত ব্যথা হয়ে গেল।
ঘুড়ি উড়াতে গেলে হাত ব্যথা হবে। তুই আর কি কি করবি বল?
ভেসার উড়বো, ভেসার তুলবো।
হ্যাঁ,
সব উল্টো করে
দেবো।
এবার আমাকে ঢিল।
জল দিয়েছে, ভালোই ধনে গাছ বেরিয়েছে গো এইগুলোতে, হেভি ধনে গাছ বেরিয়েছে। হ্যাঁ, ও জল দিচ্ছে এখানে। পালং শাকের থেকে তোমার ধনে গাছ শাকটা ভালো বেরিয়েছে এই বাগানে।
সরে যাও।
সরে যাবো, নিয়ে দাও, আমার গায়ে যেন দিস নি আবার। হেভি বেরিয়েছে ধনে গাছগুলো,
এমন দিকে ঢেয়ে দিয়েছে, ঢেয়ে দিলে হয় এখানে?
গাছ উঠে গেছে। হয়েছে, দেওয়া হয়েছে, জল দেওয়া হয়েছে।
ভালো করে দিব না,
এখানে শুয়ে গেছে, এখানটা শুয়ে গেছে।
হ্যাঁ,
খোলো।
আমাদের এখন এখানে ইলেকট্রিক কেটলিতে চা বানানো চলছে, বাবা আর ছেলে দুজনে মিলে বানাচ্ছে।
ঠকাই।
ঠকাও।
আবার আদাও নিয়ে চলে এসছে। আই আস্তে আস্তে আস্তে, যা আওয়াজ করছে, কি চা খাবো রে বাবা।
এ তাড়াতাড়ি হয়ে গেছে।
আরে আদা কখন দেবে? আর যদি জল ফুটে যায় তো আদাটা দেবে কখন?
দে, এখন ফুটে নি, জল ফুটে নি, এই তো আওয়াজ হয়।
জল ফুটে গেছে। ইলেকট্রিক কেটলিতে আমাদের চা তৈরি করছে আমার ছেলে। জল প্রায় ফুটেই গেল, যা।
জল এখনো ফুটেনি, হাতে দিয়ে আছে।
এই কেটলিটা অ্যাকচুয়ালি আমাদের পরশু দিনকে শপিং করতে গেছিলাম, সেখান থেকে অ্যাকচুয়ালি গিফট হিসাবে পেয়েছি। গিফট মানে কিছু টাকা পে করতে হয়েছে, মানে যত টাকা আমরা কেনাকাটা করেছি সেই টাকার ওপরে আরই 500 টাকার মতো দিতে হয়েছে আর কি।
এটা রেখে আয়, এটা রেখে আয়, রেখে আয়।
মানে যত টাকা কেনাকাটা করেছি তার উপরে আর 500 টাকা দিতে হয়েছে, দিলে দেওয়াতে এই কেটলিটা আমাদেরকে দিয়েছে। আরও একটা ফ্ল্যাক্সের মতো ছিল, সেটা নিইনি, এই কেটলিটাই নিয়েছি, যেহেতু
দেখবো,
জল ফুটুক তো নাকি?
এখন ঠান্ডার সময় যখন তখন গরম জলটাও করতে পারবো।
দেখো
আর ছেলেটা আমার সকালতে মানে যেদিন থেকে নিয়ে এসে সেদিন থেকে টিকতে দেয় না, খালি বলে জল গরম করব, চা করব, এই করব সেই করব, করতে দিইনি।
করবো,
এই আজকে সুযোগ পেয়েছে। আই টিভিটায় ভাব উঠছে গো, টিভিটা জলের ভাবটা হচ্ছে, সরিয়ে নিয়ে এসো।
মোছা যাবে।
মোছা গেলে টিভিটা ভাব উঠছে না, বন্ধ করে দাও, দিয়ে এবার চায়ের পাতা দিয়ে দাও।
দাঁড়া, আবার একটু চলবে।
দেখা যাক কীরকম হয় ওতে চা। ফার্স্ট টাইম খাবো। জল গরম করেছি কিন্তু চা এখনও করা হয়নি, আজকেই চা করা হচ্ছে।
ছেড়ে দে, বন্ধ করে দে, হয়ে গেছে।
বন্ধ করে দাও, ও এবার আসতে হোক।
ও নিজে নিজে অটোমেটিক ও হিট হয়ে গেছে, বন্ধ হয়ে গেছে, অটো কাট সিস্টেম।
হ্যাঁ, সুইচ অফ করে দিয়েছো তো?
না না, কিছু করিনি,
ওই যে সুইচ দিলে,
অফ হয়ে গেছে।
বন্ধ কর দাও, ফুটে গেছে তো জল, আবার দিচ্ছ কেন? চায়ের পাতা দিচ্ছ, এখন থাক, গরম জল ফুটে গেছে তো জল, ছাড়ো।
হ্যাঁ, এটা রেখে আয়, ছাঁকুনি নিয়ে আয়।
এই যে ইলেকট্রিক কেটলির চা ভালোই হয়েছে, খারাপ হয়নি, ভালো হয়েছে না?
আমি বানিয়েছি,
ও তুই বানিয়েছিস? আর চা করা শিখে গেছিস? এবার থেকে রোজ আমাকে চা করে খাওয়াবি। হ্যাঁ, এটাই করবি?
এতেই করে দেবো।
আচ্ছা ঠিক আছে, রোজ আমাকে এক কাপ করে চা করে খাওয়াবি।
বেশি কোনো 1.5 মিনিটও সময় লাগে।
এই কি পড়েছে চায়েতে একটা, দেখো, এই যে সাদা মতো কালো মতো উঠছে,
গরম হয়ে যায় তাড়াতাড়ি।
তাড়াতাড়ি গরম হয়ে যায় না?
সন্ধ্যের সময় চাটুকু খেয়ে নিয়ে ছেলের বায়না, আজকে আমাকে রাস দেখতে নিয়ে চলো। অনেক দিন থেকেই তো বায়না করছে, কিন্তু কিছুতেই নিয়ে যায়নি। বলেছি তোর পরীক্ষা হয়ে যাক তবেই নিয়ে যাব। তাই পরীক্ষা শেষ হয়ে গেছে, আজকে বেরিয়েছি। আমি তাহলে চলো ঘরের সামনে থেকে ঘুরেই আসি, রাসটুকু দেখে আসি। নাহলে কবে বলতে কবে, আমাদের এখানে রাস বেশি দিন থাকে না, এই 15 দিনের মতো থাকে আমাদের এখানে রাসটা। তাই যাওয়ার ইচ্ছা ছিল না, সেই ঠাকুরটুকু দেখবো বলেই গেছি। আর মেলা তো সেই একই রকমভাবে বসে, তাই ছেলেটাকে নিয়ে একটু ঘুরে এলাম। রাসেতে রেগুলার মানে প্রত্যেকবারে মেলা যা যা বসে সেই একই সেম জিনিস। আর প্রত্যেকটা মেয়ের নজর তো এই কানের দোকানে, কানের দুল যে ঝুলছে সেখানেই নজর থাকে, তেমন আমারও নজর গেছে। তাই ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে কিছু কানের ডিজাইন দেখলাম, তবে কিনিনি। ইচ্ছা যায় কিন্তু আবার বলি যে কী হবে, সেই তোমার তোলা পড়েই থাকে। তাই দেখতে খুব ভালো লাগছিলো, বসে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখে নিলাম কিছুটা জিনিস। অনেকে কেনাকাটা করছে, আর কানের দুলের ডিজাইনগুলো খুব বেশ সুন্দর ছিল আর কি। যাই হোক, মেলাটুকু একটু ভালো করে ঘোরাঘুরি করে নিই। কিছু কেনার ইচ্ছা একদমই নেই, কারণ সামনে বেড়াতে যাব, তাই এখানে ফালতু পয়সা নষ্ট করার কোনো রকম ইচ্ছা আমাদের নেই। তাই কিছুই কিনবো না, ছেলেকে বলেই এসেছি বাবু ঘুরিয়ে নিয়ে আসবো, কিন্তু কিছু কেনাকাটা করবো না, কারণ বেড়াতে যাবো, সেখানে গিয়ে তুমি তো বায়না করবেই, সেখানে গিয়ে কিনে দেবো। এই অবস্থা। তাহলে চলো আজকের মতো ভিডিও এখানেই শেষ করলাম।